Welcome to BD Job Preparation YouTube channel. চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
খাদ্য অধিদপ্তর কার্যালয় পরীক্ষার প্রস্তুতি বাংলা সাজেশন ও মডেল টেস্ট-২। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতাদ্বৈতবাদ। শামসুর রাহমানের রচিত উপন্যাস অদ্ভুত আঁধার এক। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? তিনি হলেন শহীদুল জহির। কোনটি সঠিক বানান? এখানে সঠিক বানানটি হল নিশীথিনী। ২১ মানে মাথা নত না করা এ অমর পংক্তির রচয়িতা। এই অমর পংক্তির রচয়িতা হল আবুল ফজল। এটি রচনা করেছেন আবুল ফজল। রিক্সা কোন ভাষার শব্দ? এটি একটি জাপানি শব্দ। ভানু সিং কার ছদ্মনাম? ভানু সিং রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। তেপান্তর কোন সমাসের উদাহরণ? তেপান্তর দ্বিগু সমাসের উদাহরণ। Forgery শব্দের বাংলা পরিভাষা কি? Forgery শব্দের বাংলা পরিভাষা হল জালিয়াতি। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খন্ড বাক্যের পর বসে কমা। বাংলাদেশ কবিতাটি কার লেখা? বাংলাদেশ কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? এ বাক্যে প্রয়োগ ঘটেছে কর্ম কর্তৃবাচ্য। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? যদি সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার হয় তাহলে তাকে বলা হয় গুরুচণ্ডালী। আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহার করা হয়? আমড়াগাছি করা মূলত ব্যবহার করা হয় অযথা তোষামোদ, এটা বোঝাতে। হাইফেন কোথায় বসে? হাইফেন বসে দুই শব্দের সংযোগ দেখাতে। দুটি শব্দের সংযোগ দেখাতে হাইফেন ব্যবহৃত হয়। লুক বিফোর you leap এর সঠিক অনুবাদ কোনটি? লুক বিফোর you leap এর সঠিক অনুবাদ হলো ভাবিয়া করিও কাজ। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? এখানে তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ হলো হাত যোগ ল, হাতল।
বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন মোট কয়টি? তাহলে বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন হলো 12টি। নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? নদের চাঁদ বাগধারাটির অর্থ হলো অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি, যার কোনো মূল্য নেই। সমার্থক বাগধারা কোনটি? যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা হলো ডাকের বায়া। দেখে যেন মনে হয় চিনি উহারে পংক্তির যেন কোন পদ? এখানে যেন হলো সংযোজক অব্যয়। খনার বচন এর মূলভাব কি? খনার বচনের মূলভাব হল শুদ্ধ জীবনযাপন রীতি। জয় বাংলা বাংলার জয় গানটির রচয়িতা বা গানটির গীতিকার কে? গানটির গীতিকার হল গাজী মাজহারুল আনোয়ার। কোন দুটি রচনা একই শ্রেণীর? এর উত্তর হল গীতাঞ্জলি ও অগ্নিবীণা।
Thank you for watching this video.